আসসালামু আলাইকুম। প্রিমিও গাড়ির সব শেষ মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ, মানে প্রিমিও গাড়ি দুই হাজার একুশের পরে আর কোম্পানি বানায় নাই, বানাবেও না, শেষ, প্রোডাকশন শেষ। একটা সময় গিয়ে এই প্রিমিওগুলা আপনি হারিকেন দিয়ে খুঁজবেন কিন্তু পাবেন না। আজকে আমরা এমন একটা প্রিমিও গাড়ি দেখাবো যেই গাড়িটা ব্যাংক লোন করা আছে, তাও সর্বোচ্চ কিস্তি। আমরা জানি ছয় বছরের জন্য আসলে কিস্তি পাওয়া যায় না, পাঁচ বছরের জন্য ম্যাক্সিমাম কিস্তি হয় বা লোন হয়, কিন্তু এই গাড়িটা ব্যাংক লোন হয়েছে বাহাত্তর মাসের জন্য, মানে ছয় বছরের ব্যাংক লোন।
হ্যাঁ, পাঁচ বছর পাওয়া বাহাত্তর কিস্তির গাড়ি,
চিন্তা করেন, আহ বাহাত্তর কিস্তি মানে বাহাত্তর মাস আপনি বাকি টাকা দেওয়ার জন্য এই গাড়িটা ব্যাংক সুবিধা দিছে বাহাত্তর মাসের। এর ভিতরে কাস্টমার মাত্র চার মাস ইউজ করছে, চারটা ইনস্টলমেন্ট পরিশোধ করছে।
চারটা পরিশোধ দিচ্ছে মাত্র
এই গাড়ির বাকি টাকা দেওয়ার জন্য আপনি এখনো সময় পাবেন আটষট্টি মাস।
আটষট্টি মাস।
পাঁচ বছর হিসেব করলে পাঁচ বারো ষাট, তারপর আরো আট মাস, অলমোস্ট ছয় বছর সময় পাবেন বাকি টাকা দেওয়ার জন্য।
ইচ্ছা করলে আপনি হ্যাঁ
এই গাড়িটা একমাত্র তাদের জন্য যারা চাচ্ছেন আমি বাদ বাকি টাকা ছয় বছর লাগাই দিব, পাঁচ বছর আট মাস লাগাই দিব।
আস্তে আস্তে দিবেন,
আর যদি কেউ চান যে না আমি ক্লোজ করে ফেলবো, তাহলে তোর বাকি ইন্টারেস্ট কমে যাবে।
ইনস্ট্যান্ট অনেক কমবে, অনেক।
একুশের মডেল প্রিমিও, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পঁচিশ, পঁচিশের কোন মাস?
পঁচিশের এই যে চার মাস আগে, হ্যাঁ
চার মাস আগে, তার মানে চার মাস ইউজ হচ্ছে, চার মাসের মধ্যে মানে চালাইছেও কম।
ছয় হয়েছে, হ্যাঁ
এই ব্যাকডালাটা খোলেন, আগে একটু পিছন থেকে দেখাই।
কেন
এটা রিমোটের মাধ্যমে খুলবে তো নাকি? ওকে, সো ব্যাগডালা খুলতেছি এই কারণে যে গাড়িটা চার মাসে ভদ্রলোক কতটুকু ইউজ করছে দেখার জন্য। আপনি শুধু এই এই জায়গাটা একটু দেখেন। একটা নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি বা আনরেজিস্টার্ড গাড়ি যেমন থাকে পিছনে, এই গাড়িটাও হুবহু ওই রকমই আছে। এখনো নতুনের গ্রাম যায় না ভিতর থেকে, দেখছেন? এটা ব্যাংক লোন করা আছে, আপনারা এখন শুধু ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন, বাদ বাকি টাকা দেওয়ার জন্য আটান্ন মাস না আটষট্টি মাস, মানে ছয় আর আট, আটষট্টি মাস সময় পাবেন বাকি টাকা দেওয়ার জন্য।
আটষট্টি, সিক্সটি এইট। হ্যাঁ
এখানে যে এক্সট্রা চাকাটা আছে এটা ভদ্রলোক খোলেও নাই, এই চার মাসের মধ্যে খোলার প্রয়োজনও পড়ে নাই।
না খোলার প্রয়োজন হয় নাই।
এখনো পর্যন্ত দেখেন আপনি একদম চাকাটা ইনট্যাক্ট অবস্থায় আছে। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন। অনেকে হয়তো ব্যাংক লোনের গাড়ি খুঁজতেছে, ব্যাংক লোনে একটা গাড়ি কিনবে, কিন্তু সর্বোচ্চ সুবিধা দরকার, মানে পাঁচ বছর না আরো বেশি সুবিধা দরকার। তো এইটা আপনার সর্বোচ্চ সময় পাবেন আটষট্টি মাস বাকি টাকা দেওয়ার জন্য। আপনি পিছনের কম্বলটা দেখেন, একদম একটা ধুলিকলা নাই। আর এই জায়গাতে যদি ক্যামেরা ধরি দেখেন একদম নতুন, মানে এই গাড়িটা অনলি চার মাস আগে কেনা এবং এটা আপনার বাহাত্তর কিস্তিতে, আসলে বাহাত্তর মাসের জন্য লোন করা হয়েছিল। সো যাদের একটু সুবিধা বেশি দরকার, লং টাইম দরকার বাকি টাকা দেওয়ার জন্য, তাদের জন্য আমার মনে হয় একটা বেস্ট গাড়ি। এটা মালিক বোধহয় চালাইছে কয়েকশো কিলোমিটার।
জি, উনি দুশো প্লাস চালাইছে, দুশো প্লাস।
রাশেদ ভাই কত কিলো চালাইছে? দুইশো কিলোমিটারের মতো।
হ্যাঁ
ওকে, আর এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের গাড়ি, seat power, idle stop, emergency brake. এই হচ্ছে সিট পাওয়ার আর এই হচ্ছে আইডল স্টপ।
এ হচ্ছে ইমার্জেন্সি ব্রেকিং অপশন।
হাসান ভাই
হ্যাঁ, লাইট গ্লাস বলার কিছু নাই, সব অরিজিনাল আছে এবং নতুনের মতো।
একটু দেখেন।
আচ্ছা, আর এই পলিথিনটা রাশেদ ভাই বারবার বলতেছে, এটা দেখান, একটা নতুন গাড়িতে যেমন থাকে, এই দেখেন এখনো এখানে একটা পলি আছে, প্লাস্টিক আছে, যেটা আপনার জাপান লাগাই দিছে যেভাবে ওইভাবেই আছে, কোথাও একটু ছিঁড়েও নাই। ওকে, সো এইটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ নাকি ফাইভ ভাইয়া?
জি four point five
Four point five গ্রেডের প্রিমিও এবং দুই হাজার একুশ মডেল, সবশেষ মডেল। এরপরে আর প্রিমিও কোনো মডেল নাই, একেবারে আখেরি মডেল, আখেরি মডেল।
আখেরি মডেল।
দুইশো না তিনশো কিলোমিটার চালাইছে মালিক, এরপরে আর উনি চালায় নাই। সো এটা আপনার ব্যাংক লোনেও নিতে পারবেন, চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন। প্রিমিওর একদম সিটের লাস্টে এখানে একটা জিনিস থাকে, দেখেন এই লেখার স্টিকারটা এখনো নতুনের মতো। আরেকটা জিনিস রাশেদ ভাই, আমরা অনেকেই জানতাম না, কালকে শিখলাম একটা গোপন জিনিস। দেখেন এই প্রিমিও গাড়ির যে সিটটা, অনেকেই মনে করে যে এই সিটটা যদি আরেকটু পিছনে যাইতো, আরেকটু ঢেলান দেওয়ান যেত, শুয়ে আরাম পাওয়া যেত। সো কালকে একটা জিনিস শিখলাম, আজকে আপনাদেরকে আবার শিখাই দেই। এই যে এখানে একটা যন্ত্র আছে, এই যে এই কোনায় দেখছেন হিডেন একটা জিনিস, এটাতে ধরে যদি আপনি টান দেন, এই সিটটা দেখেন, এই যে এখন দেখেন কতটুকু নামছে, দেখছেন?
আর সিট আপ ডাউন হবে।
এখন কিন্তু সিটটা আরো নেমে গেছে। রেগুলার ছিল এই পজিশনে, এখন কিন্তু এটা মিনিমাম আপনার আমার মনে হয় দুই তিন ইঞ্চি ভিতরে ঢুকে গেছে। সো আপনি কিন্তু আরো পিছনে গিয়েও বসে আরাম করে বসতে পারবেন রিল্যাক্সে। এই গাড়িটা পাবেন এম এ কার পয়েন্টে, রাশেদ ভাইয়ের শোরুমে। ঠিকানা হচ্ছে আপনার নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে।
নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিকেশন।
আর এটার ফ্রন্টে যদি আসি, একদম নতুন মানে গাড়ি যেমন থাকে, ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারের এই জায়গাটা দেখেন শুধু, তাহলে বুঝবেন। একটু মনোযোগ দিয়ে দুইটা মিনিট আমার লাইভটা দেখেন, তাহলে আর আইসা দেখতে হবে না, বাড়িতে বসে সিদ্ধান্ত নিতে পারবেন। ওই যে পিছনে দেখেন একটা রিকন্ডিশন গাড়ি বা ব্র্যান্ড নিউ গাড়ি যেমন থাকে, পিছনের ইঞ্জিনের হিটপ্রুফ কভারটাও ওই রকমই আছে। আর এটা তো বাদই দিলাম, এখনো এই যে হলুদ হলুদ যে ব্যাপারটা আমি রিকন্ডিশন গাড়ি দেখানোর সময় যেটা বলি, এটা তো সিমিলার আছে। এই গাড়ি নিয়ে আপনি আগামী পাঁচ বছর আট মাস সময় পাবেন বাদ বাকি টাকা দেওয়ার জন্য। সো আমার মনে হয় এই পাঁচ বছর আট মাসে শুধুমাত্র তেল আর মোবিল চেঞ্জ করা ছাড়া এই গাড়িতে তো কোনো কাজও করা লাগবে না।
আর কিছু করা লাগবে না, কিছু করা লাগবে না।
ইয়েস, এটা হচ্ছে প্রিমিওর সবচেয়ে আকর্ষণীয় কালার, লোভনীয় কালার, যেই কালারটা নাকি আপনার সবাই খুব পছন্দ করে। ক্যামেরাটা একটু ঘুরাই।
রেড ওয়াইন
কি বলবো ভাই, ভালো আছেন? কি খাইতেছেন? পান খাইতেছেন? ওকে, তাই নাকি? ওকে, সো আমার ভিডিও দেখে উনি দাঁড়াই গেছে। হ্যাঁ,
গাড়িগুলা বিদেশের গভর্নমেন্টের লেগে আনাইলাম,
যাক যাক, সমস্যা নাই, স্বপ্ন দেখতে থাকেন, একদিন আপনারও গাড়ি হবে ইনশাল্লাহ।
ধ্বংস করে দিল।
রাশেদ ভাই, তাহলে বলেন মডেল হচ্ছে একুশ আর রেজিস্ট্রেশন হচ্ছে পঁচিশের ছয় মাস।
হয়ে যাবে ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশের ছয় মাসের
ওকে, সো এটা আপনার এখন ডাউন পেমেন্ট আমরা আজকে কমাই দিব।
এর আগে এই গাড়িটার জন্য প্রাইস বলা হয়েছিল ডাউন পেমেন্ট পঁচিশ লাখ, আর আজকের জন্য খুবই স্পেশাল প্রাইস।
পঁচিশ লক্ষ টাকা, একদমই স্পেশাল প্রাইস।
হ্যাঁ, কত টাকা?
যারা যারা মিস করবেন তারা পাবেন না। দেখেন গাড়ি যখন বিক্রি হয়ে যায় মানুষের ফোন অনেক আসে।
আমি এখানে একটা লাল নোয়া গাড়ি ভিডিও করছি কয়েকদিন আগে, নাই কিন্তু।
করোলা ক্রসটা বিক্রি করছি ভাই, ওই বিক্রি করার পরে কালকে সারাদিন ফোন আইছে।
করোলা ক্রস দেখাইছিলাম, নাই কিন্তু। তাই আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যাওয়ার পরে আসলে কাস্টমারের ঘুম ভাঙে।
আজব আজব কাহিনী ভাই, বিক্রি হয়ে গেলে কয় ভাই গাড়ি লাগবে আমার, কাস্টমারের ঘুম ভাঙে।
ওকে, সো এই গাড়িটা হচ্ছে প্রিমিয়র সবশেষ মডেল, প্রিমিয়র সর্বোচ্চ প্যাকেজের গাড়ি এবং লোনের জগতে সবচেয়ে বড় লোন, মানে হচ্ছে আটষট্টি মাস বাকি আছে এখনো, বাহাত্তর কিস্তির গাড়ি, বাহাত্তর মাসের।
সর্বোচ্চ প্যাকেজে আপনি এক বছর দুই বছর চালায়ও পরিশোধ করতে পারেন
আচ্ছা, কত টাকা হলে এখন দিবেন বলেন?
ভাই, কোনো দামাদামি করা যাবে না। এটা নিলে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগবে।
সাড়ে চব্বিশ লাখ।
জি, সাড়ে চব্বিশ লাখ,
ওকে, তাহলে সাড়ে চব্বিশ লাখ টাকা আপনি এখন দিয়ে গাড়ি নিবেন আর আটষট্টি মাসে দিবেন, বাকি টাকা তেইশ লাখ টাকার মতো বাকি আছে,
তেইশ লাখ পঁচানব্বই হাজার টাকা বাকি আছে, ব্যাংক পাবে, সাথে আবার ইন্টারেস্ট আছে আটচল্লিশ হাজার দুইশো আঠাশ টাকা পার মান্থ।
ইন্টারেস্ট আছে প্রতি মাসে।
জি,
ওকে, সো আপনারা যারা লাইভটা দেখলেন ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আপাতত বিদায় নিলাম। ঠিকানাটা হচ্ছে আপনার একদম ইজি, নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে, এই যে আল আরাফা ইসলামী ব্যাংকের যে বিল্ডিং, এইটার নিচে আছে রাশেদ ভাইয়ের শোরুম।
একদমই জি, নয়াপল্টন বিল্ডিং এটা দেখাই দেন, পাশে ব্যাংকের নিচে। জি,
বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ। তবে প্রিমিও এমন এক গাড়ি, এই গাড়ি আগামী বিশ বছর পরেও আপনি দেখবেন মার্কেটে চলতেছে।
মার্কেটে চলবে,
এটা রিসেল ভ্যালু অনেক ভালো, আপনি যখন বিক্রি করতে চাবেন সাথে সাথে বিক্রি করতে পারবেন, কাস্টমারের অভাব নাই।
বিক্রি করতে পারবেন, অভাব নাই।
Thank you সবাইকে, আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।